দিনটি ছিল 25শে ডিসেম্বর। ছোট পিসি ব্যাসকুণ্ডে স্নান করছিল। আমারও খুব ইচ্ছে ছিল স্নান করার, কারণ এর 2 মাস আগে আমি আমার মা, বাবা, আমার ছেলে মেয়ে, স্বামী সহ ব্যাসকুণ্ডে আসব স্নান করার জন্য, কিন্তু কোনো একটা কারণে আর আসা হয়নি। যাই হোক, এবারও ইচ্ছে ছিল স্নান করার, কিন্তু আমার মাকে যখন বলেছি, আমার মা বলছে অনেক ঠান্ডা, এখানে স্নান করার দরকার নাই, বাসা থেকে স্নান করে আয়, আর এখানে জাস্ট ব্যাসকুণ্ডের পানি মাথার মধ্যে দিয়ে দিলে হবে। যাই হোক, ছোটো পিসি স্নান করে আমরা আসার সময় ভৈরব বাড়ি দর্শন করব। তাই ভৈরবকে স্নান করানোর জন্য দুধ, নারকেলের পানি নিব। তো যখনই গেট দিয়ে বের হয়ে আসছিলাম তখন একটা লোককে দেখলাম একসাথে দুধ আর ডাবের পানি একটা বোতলে করে বিক্রি করছে, আর এই বোতলটা হচ্ছে 50 টাকা। যাই হোক, ছোট পিসি বলল যে একসাথে নিয়ে নিই, তো আমরা দুজন একসাথে নিয়ে নিলাম এক বোতল। তো এরপর আমরা ভৈরব বাড়িতে আসলাম ভৈরব দর্শন করার জন্য। ভৈরবকে স্নান করিয়ে আমরা দেখলাম কি অনেক ঢাকঢোলের আওয়াজ, আর শুনতে ভালোই লাগছিল। তো সেদিন মনে হয় অন্নপ্রাশনের ডেট ছিল, তো অনেক ঢাকঢোল এসেছে বাজনা বাজিয়ে অন্নপ্রাশন করাতে। যাই হোক, আমরা ভৈরব দর্শন করে যখন বেরিয়ে আসছিলাম তখন ঢাকঢোলের আওয়াজ শুনতে পেলাম। সম্ভবত ওরা ভৈরব বাড়ি দর্শন করে শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। যাই হোক, আমরা এখন শম্ভুনাথ মন্দিরে উঠব না, আমরা আবার বটবৃক্ষের ব্যাসকুণ্ডে বটবৃক্ষের সামনে চলে আসলাম প্রণাম করার জন্য। তো আর ওই যে দেখছেন মাসি, মাসিটা অনেক ভালো, উনি সব দেখিয়ে দিচ্ছে প্রথমে কি করতে হবে। তো আমরা বটবৃক্ষকে প্রথমে সিঁদুর পরিয়ে দিলাম। তো এরপর প্রণাম করলাম, আর উনি সুন্দর করে মন্ত্র পড়ছিল। তো বটবৃক্ষকে সিঁদুর পরানোর পরে আমি আর আমার ছোট পিসি একে অন্যকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। তো আসলে এই যে ভিডিওগুলো এক একটা স্মৃতি, এই স্মৃতিগুলা মেমোরিতে রেখে দিই, আমার ভালোই লাগে। কিছুদিন পর আমি আবার এগুলা দেখি রিপ্লে করে করে।
আসলে সেদিন আমরা গিয়েছিলাম আমার ঠাকুমার বোনের শ্রাদ্ধ অনুষ্ঠানে। তো ওনাদের বাসাটা ছিল ব্যাসকুণ্ড থেকে একদম কাছে, প্রেমতলা ধরে। তো ওখানে আমরা আসছিলাম সকালবেলা। তো যাই হোক, সকালবেলা এসে ব্যাসকুণ্ড দেখব সেটা আসলে ভাগ্যের ব্যাপার, ভৈরব মন্দির দর্শন করব সেটা আসলে আমি মনে করি যে অনেক ভাগ্যের ব্যাপার।
তো এদিক দিয়ে আমি গঙ্গা মায়ের সামনে আবার নমস্কার করছিলাম। তো এরপর মাসি মন্ত্র পড়ছিল। তো মাসি মন্ত্র পড়ে আবার আমাকে সিঁদুর দিয়ে দিচ্ছিল। আর এদিক দিয়ে আমার ছোট পিসি আবার মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। তীর্থ করাও কর্মে থাকা লাগে, সেজন্যই তো বলে ইয়াং থাকতেই তীর্থ করা ভালো। যাই হোক, এখন তো বয়স কম হয়নি, যতটুকু হয়েছে চেষ্টা করি কম বেশি সব জায়গায়, ধর্মীয় সব জায়গায় যেতে, কিন্তু তাও পারা হয়নি। আগে পারিনি, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ, ওনাদের দেখভালের জন্য, আর এখন ছেলে মেয়ের পড়ালেখা সেজন্য। যাই হোক, ওই দিন যেহেতু শুক্রবার ছিল, আমার মেয়ের শরীরটা ভালো লাগছিল না, ও আসেনি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সহ এসেছি। আমরা রওনা দিতে দিতে প্রায় 11টা 11:30 বেজে গেছে। এরপর সন্ধ্যার সময় আবার আমরা চলে গিয়েছি, তো বেশিক্ষণ লাগেনি। তো যাই হোক, আমরা নমস্কার করে প্রণাম করে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে একটু সিঁদুর লাগিয়ে দাও। তো মাসি আবার সুন্দর করে ডিরেকশান দিচ্ছিল যে কিভাবে সিঁদুর দিতে হবে। আর আমি যেখানেই যাই সেখানে আমার হাজব্যান্ডকে বলি যে আমাকে একটু সিঁদুর লাগিয়ে দাও। তো সে আমাকে সুন্দর করে সিঁদুর লাগিয়ে দিচ্ছিল। সত্যি স্বামীর হাতে সিঁদুর পরা অনেক ভাগ্যের ব্যাপার আমি মনে করি। তো ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে আমাকে কোথায় কোথায় সিঁদুর দিতে হবে, সে আমাকে দিয়ে দিচ্ছিল। তো এটা দেখে আমার ছোটো পিসি অনেক খুশি। সে গিয়ে আমার মাকে, আমার অন্য পিসিদেরকে বলছিল যে মানে এটা ওনার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, আমি কিন্তু কোনো ধর্মীয় স্থানে গেলেই আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমাকে একটু সিঁদুর লাগিয়ে দাও। সে আমাকে সিঁদুর লাগানোর পরে আবার গঙ্গা মায়ের চরণে প্রণাম নিবেদন করছিল, আর মাসি মন্ত্র পড়ছিল। এরপর আমি আমার ছেলেকে বললাম যে বাবা তুমি প্রণাম করো। তো সেও প্রণাম করছিল।
এই তো এর মধ্য দিয়ে আমার সীতাকুণ্ডের ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।